আজ আপনাদের আমি কদমতলা ঘাটেরই লাড্ডু গোপাল এবং মহাদেবের বিগ্রহ দর্শন করাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তা চলুন আপনাদের আমি শিব মন্দিরটা দেখাবো। পাশে একটি কদম গাছও আছে, খুবই সুন্দর। এই মন্দিরটি খুবই পুরনো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল বাটন ক্লিক করে রাখবে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে আমার ভিডিওটা আমি শেষ করবো। আর একবার মহাদেবের দর্শন করিয়ে। সামনে এটা কদমতলার ঘাট, জলঙ্গি নদী। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। হর হর মহাদেব।